প্রথমবার রান্না করলাম চিতল মাছের মুইট্টা। আমরা বাঙালিদের খুবই প্রিয় একটা রেসিপি। তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমি হচ্ছে চিতল মাছের যে পিঠের অংশটা সেটা নিয়ে নিছি। তো সবাই তো দেখছেন কত যুদ্ধ করে যে মাছ কাটছি, মাছ টাছ খাইটা তো মানে হাত টাত কাইটা একদম একাকার। তো এখন পিঠের অংশটা নিয়ে নিছি। এটা হচ্ছে এখন আমি দুই দিক দিয়ে এভাবে চুরি দিয়ে কেটে দিতেছি। তো এই মাছটা থেকে এখন হচ্ছে আমি এই যে মাছের মাংসটা এটা আলাদা করে নিব। প্রথমে তো দুই দিক দিয়ে আলাদা করে নিছি, মাঝখানে হচ্ছে কাঁটাটা রয়েছে বড় যে কাঁটাটা। তো এখন হচ্ছে চামচ দিয়ে এইভাবে তুলে নিতেছি। এইভাবে পুরোটা মাংস একদম গা থেকে তুলে নিব। তুইলা এই দেখেন তোলা হয়ে গেছে, একদম কাঁটা আর চামড়াটা কিন্তু রয়েছে। এখন হচ্ছে এই মাছটা থেকে কাঁটাগুলা বেছে নিব। তো কাঁটা তো বেশি না, এটার মধ্যে কয়েকটা ছোট ছোট কাঁটা আছে আর কি, এভাবে হাত দিয়া দেখলেই হবে। তো এখন আমি হচ্ছে পুরোটা মাছ থেকে কাঁটাটা বেছে নিব। এটা করতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমার কিন্তু কাঁটা বাছা হয়ে গেছে। এখন হচ্ছে মাছটা আমি সব মশলা টশলা দিয়ে মেখে নিব। প্রথমে আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, আর দিলাম হচ্ছে একটু আদা রসুন বাটা আর সরিষা তেল, আর সেদ্ধ দুইটা আলু নিয়ে নিছি। তো আলু দুইটা প্রথমে আমি হচ্ছে ভালো করে মেখে নিছি। মেখে এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এই রান্নাটা কিন্তু আমি কোনোদিনও করি নাই, আজকেই প্রথমবার করতেছি। তো চিতল মাছের মুইটটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। তো এখন আমি সব ভালো করে একসাথে মেখে নিব। আর অঙ্কিতার কাছে তো বিশেষ করে বেশি ভালো লাগছে, কারণ এটা তো কোনো কাটা নাই, একদম ওর কাছে মাংসের মতোই মনে হয়েছে। তো এখন আমার মাখা শেষ, মেখে এখন হাতে একটু সরিষা তেল লাগাই নিছি। লাগায়া এই যে এরকম মুইটটা শেপ করে নিতেছি আর কি, যেহেতু এটা চিতল মাছের মুইটটা, যে কোনো শেপই করা যাবে, সমস্যা নাই। তো আমি এভাবে একটু একটু হাতে করে নিয়ে মুইটার মতো বানিয়ে নিতেছি। তো এই যে আমার সবগুলা কিন্তু বানানো হয়ে গেছে। এইটা বানানোর পর আর কোনো রেস্টে রাখার দরকার নাই, সোজাসুজি রান্না করা যায়। তো এখন আমি হচ্ছে কড়াইয়ে গরম জল ফুটাই নিয়েছিলাম, জলটা কিন্তু ভালো করে ফুটাই নিছি। তারপর হচ্ছে মুইটাগুলো দিয়ে দিছি। এটা সেদ্ধ করতে বেশি সময় লাগে না, 5 মিনিটের মতো সময় লাগে। দেখেন যখনই উপরে এভাবে ভেসে উঠবে তখনই নামাই ফেলবো আর কি। তো এখন আমি হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এই মুইটাগুলো দিয়ে দিতেছি। এগুলো হচ্ছে এখন ভেজে নিব। বেশি কড়া করে কিন্তু ভাজবো না আর কি, হালকা সোনালি করে মাছ যেভাবে ভাজি আমরা রান্নার আগে সেভাবে এগুলো সব ভেজে নিব। তো আমি এপিট ওপিট করে ভেজে নিলাম। তো এখন হচ্ছে তুলে নিতেছি। তো এখন আমি সবগুলো ভাজবো না, কারণ আজকে সবগুলি রান্না করবো না, আমরা যেহেতু তিনজন মানুষই। আর চারটা আমি রেখে দিছি মুইটা, এগুলো হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব, তারপর 2 দিন পর রান্না করে খাবো আর কি, যেদিনই করি। তো এখন আমি হচ্ছে কড়াই সরিষা তেল দিয়ে তেজপাতা, আস্ত গরম মশলা দিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা আর একটু আদা রসুন বাটা। তো এটাও ভালো করে ভেজে নিছি। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর হচ্ছে জিরে গুঁড়ো। তো মশলাটা একটু কষানোর পর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কয়েকটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম।
টমেটোরও সেদ্ধ হয়ে গেছে। তো মশলাটা কিন্তু আমি ভালো করে কষায় নিছি। এখন হচ্ছে জল দিয়ে দিছি, তো জলটাও ফুটে গেছে। এখন হচ্ছে মুইট্টাগুলো দিয়ে দিতেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share করতে ভুলবেন না। তো এখন কিন্তু আমি দুই তিনটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিছি। আমার তরকারিটা একদম হয়ে গেছে। 1 চামচ ঘি দিয়ে দিতেছি, নামিয়ে নিব। তো তরকারি কালারটা দেখে বোঝা যেতেছে কত ভালো হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, টাটা।